জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তারা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী আবার কিন্তু চলে এসছে। এই একাদশীর নাম কি আজকে এই ভিডিওতে জানতে পারবেন এবং এই একাদশীটা কবে হবে, 2025-এর মার্চ মাসের 9 তারিখ না 10 তারিখ, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথা শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে এই ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া একাদশী আপনি কি নিয়ম করে মানতে হবে এবং এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কি ভক্তরা মাতাজিরা, এবং এই একাদশীর আপনি কিভাবে পালন করবেন। সারা পৃথিবী কি একই দিনে একাদশী উদযাপন, না কোথাও আগের দিন কোথাও পরের দিন, না কোথাও দ্বাদশী সংযুক্ত একাদশী, না কোথাও দ্বাদশী বিদ্যা একাদশী ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যেই যারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি একাদশী বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন নিয়মকানুনগুলো ঘরে বসেই নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি। এর আগের ভিডিওতে যারা নাম এবং গোত্র পাঠিয়েছিলেন তাদের নাম গোত্র অচিরেই গোলকধাম বৃন্দাবনে আমি প্রেরণ করেছি। কিন্তু যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা পেতে চান তাহলে আপনাদের নাম এবং গোত্র আমার স্ক্রিনে যে ফোন নাম্বার আছে হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্সে আপনি লিখে পাঠান। একাদশী দিন রাত্রে আমি প্রার্থনায় বসে আপনার নাম গোত্র গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনি সংসার জীবনে ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকতে পারেন। এখন আসি মূল পর্বে। এই যে ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, এই একাদশীর নাম কি? শাস্ত্রে এর নাম হয়েছে আমলকী একাদশী। ভক্তরা মাতাজিরা সর্বপাপ বিনাশকারী এবং এই একাদশীর ব্রত প্রভাবে আপনি মৃত্যুর পরে বিষ্ণু মানে বৈকুণ্ঠ লোক গমন করতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় আপনি অংশগ্রহণ করতে পারবেন, তবেই আপনার এই দুর্লভ জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশীটা কবে হবে? সর্বশাস্ত্র এবং আমাদের চান্দ্র বৈষ্ণব পঞ্জিকার মধ্যে যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা হলো আপনার 10ই মার্চ সোমবার 2025, এই ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম আমলকী। এবং এই একাদশীটার পারণা কিন্তু খুব সময় কম, সেটা হলো 5টা 46 থেকে 8টা 16-র মধ্যে ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই পারণা করবেন। হ্যাঁ, আমরা আসবো একে একে একাদশীর বিষয় বিভিন্ন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কীভাবে করবেন নেক্সট ভিডিও আসবে। আজ যেহেতু একাদশী, এই আমলকী একাদশীর ফার্স্ট ভিডিও, আপনারা এটা কি মাহাত্ম্যটা আপনারা আজকে শ্রবণ করবেন খুব মনোযোগ সহকারে। তাহলে আপনি একাদশীটা কেন করবেন, যে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের যে 8 থেকে 80 শাস্ত্রে কেন বলেছে করা উচিত একাদশী, এবং সকল ব্রতের যে শ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত, ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্টি বিধান করা যায় ভক্তরা মাতাজিরা এই কলিযুগে শুধু একাদশী ব্রতের কারণে। এখন অনেকেই একাদশী করছেন, আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট লিখছেন বা ফোন করে আমার কাছে বিভিন্ন কিছু জানছেন সনাতন ধর্ম সম্পর্কে, তাতে আমি খুব আনন্দিত। কিন্তু আরও যারা আপনার পরিবার পরিচিতি বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে, সবাইকে এই ফাল্গুন মাসের শুক্লাপক্ষী আমলকী একাদশী ব্রত করতে তাদেরকে উৎসাহী করুন। কারণ আপনি যদি একটা কৃষ্ণ ভক্ত এই দুর্লভ মানব জীবনে আপনি বানাতে পারেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনি অতীব প্রিয় হতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এই একাদশীটা আপনারা কবে করবেন? মার্চ মাসের 10 তারিখ সোমবার 2025-এর, হ্যাঁ, ফাল্গুন মাসের এই শুক্লপক্ষী একাদশী আমলকী ব্রত করবেন। পৃথিবীর যে যেখানেই থাকবেন একই দিনে ব্রত করবেন। হ্যাঁ, যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যান, সেখান থেকে ফোন করবেন, আমি আপনাদের সব কিছু বলে দেবো। তাই এই একাদশীটা যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও একাদশী করতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন যে প্রভু আপনারা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, আপনারা মন্দিরের সাথে যুক্ত থাকেন, আপনারা শুধু একাদশী করছেন, আমরা কেন বঞ্চিত? তাই শাস্ত্রে বলেছে যারা আমিষ আহার গ্রহণ করে, যারা মাছ মাংস ডিম এখনও ছাড়তে পারছেন না প্রতিকূলতা পরিবেশের কারণে, যে কোনো মাধ্যমের কারণেই, তারাও এই একাদশীটা করতে পারবেন। কি করতে হবে? আপনাকে কিছু নিয়ম মানতে হবে। আপনি একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে আপনি আমিষ আহার গ্রহণ করেও এই আমলকী একাদশী ব্রত পালন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর ব্রহ্মমুহূর্তে উঠবেন, যেটা সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে উঠে স্নান করে মঙ্গল আরতি শুনবেন। হ্যাঁ, যদি মঙ্গল আরতি নিজে আপনি বলতে না পারেন তাহলে ইউটিউবের মাধ্যমে সেই যে মঙ্গল আরতির অনেক ইস্কনের প্রভুরা ভিডিও আপলোড করেছে সেগুলো শ্রবণ করবেন। রাধা কৃষ্ণকে বেশি করে, হ্যাঁ, বিভিন্ন রকম সুগন্ধি পুষ্প ফুল দিয়ে সাজাবেন। মনে রাখবেন এই হরিবাসর একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনারা বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃষ্ণ ভক্তি প্রদান করবে এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আর এই একাদশীর দিন আপনি কি করবেন? নির্জলা সজলা সফলা তিনভাবেই করতে পারেন। দেখুন একাদশীর এই নিয়মকানুন কথাগুলো কিন্তু এক প্রত্যেকটা একাদশীতেই। তবে কি হয়, আমরা কেন বলি একই কথা বারে বারে? শাস্ত্রে বলেছে যে ধর্মীয় কথা এক হতে পারে, কিন্তু সেটা যদি আপনি যতবার শ্রবণ করবেন ততই কিন্তু আপনার কৃষ্ণ ভক্তি এই হৃদয়ে উদয় হবে। এবং কি হয়, একটা ভিডিওতে সমস্ত পুরনো ভিউয়ার্স বা দর্শক মাতাজিরা ভক্তরা দেখছেন না, সারা পৃথিবীর নতুন নতুন ভক্ত প্রতিদিন ইউটিউব দেখছেন, একাদশী করতে আগ্রহী করছেন। তাই নতুন ভক্ত ভিউয়ার্সের জন্য আমরা একই কথা একাদশীতে সম্পূর্ণ বলে থাকি। তাই আপনারা সেটা খারাপভাবে নেবেন না যে আমরা তো জানি প্রভুরা সব একই ভাষা বলছে না। তাহলে কি করবেন, পঞ্চশস্য আহার বর্জন করবেন, চাল জাতীয় ডাল জাতীয় যত কিছু আছে, আমরা আসছি এর পরবর্তীতে। সর্বপাপ বিনাশকারী বিষ্ণু ভক্তি প্রদানকারী এই আমলকী একাদশী ব্রত ভক্তরা পালন, আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। তারপরে আপনারা বেশি বেশি করে একাদশী দিন হরিনাম সংকীর্তন করবেন, যেটা কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। এই 16 নাম 32 অক্ষর ছাড়া জীবের কোনো উদ্ধার নেই ভক্তরা মাতাজিরা। বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণ একটা লীলা পুরুষোত্তম বই আছে, যেটা 90টা লীলা ভগবান শ্রীকৃষ্ণ ওই বইয়ে লিপিবদ্ধ করা আছে। আমাদের ইস্কনের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ সে বইটা আমাদেরকে দান করে গেছেন। আজকের দিনে দেখেন একাদশী করা খুব সহজ। আপনি বিভিন্ন রকম ফল ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে পারেন। সাবুর দানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, সাবুর বুনা, সাবুর খিচুড়ি, বিভিন্ন কিছু, বা সবজি, বিভিন্ন প্রকার সবজি দিয়ে আপনি এই সানফ্লাওয়ার বা সূর্যমুখী তেল দিয়ে আপনি রন্ধন করে সেটা আপনি ভগবানকে ভোগ নিবেদন করে আপনি অবশ্যই প্রসাদ হিসেবে গ্রহণ করে সারাদিন আনন্দ সহকারে খুশ মেজাজে আপনি এই ফাল্গুন মাসের শুক্লাপক্ষী আমলকী একাদশী ব্রত ভক্তরা পালন করেন। কারো যদি আপনার বাড়িতে একাদশী করতে অসুবিধা হয়, আপনি কি করবেন, আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির থাকে সেখানে আপনি সংযুক্ত হবেন। দেখবেন সামান্য অর্থের বিনিময়ে অনুকল্প প্রসাদ সেখানে পাওয়া যায়, সেটা আপনি গ্রহণ করে একাদশী করবেন। সারাদিন মালা জপতে পারবেন, সাধু সঙ্গ হবে, বৈষ্ণব সঙ্গ হবে। আর এই একাদশী দিন আপনি চেষ্টা করবেন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদের আপনি যথা আপনার সম্ভব দান করবেন। অর্থ দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন, ছত্র দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, ছাতা দান করতে পারেন, যা কিছু সম্ভব আপনার, তিল দান করতে পারেন আপনি, তারপরে চাল দান করতে পারেন, যেটা সম্ভব চেষ্টা করবেন। কারণ হরিবাসর দিন এই দানটা কি হয়, অক্ষয় হিসেবে থাকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভক্তরা মাতাজিরা। এবং এই হরিবাসর মানে একাদশীর দিন চেষ্টা করবেন কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা যারা ধর্ম প্রচার করে ভাগবত পাঠক আছে তাদেরকে দিয়ে আপনি গীতা পাঠের বাড়িতে ব্যবস্থা করতে বা মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করাতে। তাহলে কি হবে, আপনি যদি আপনার মাধ্যমে আরো 10 জন ভক্তকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণও করতে পারেন একাদশীর দিন, বা ভাগবতের বাণী গীতার বাণী শ্রবণ করাতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনি অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আপনারা যেহেতু আজকে মাহাত্ম্য নিয়ে বিশেষ এই ভিডিওটা, আপনারা এখন এই আমলকী একাদশীর মাহাত্ম্য খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন।
কে বলছে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে আরেক আগের একাদশীটা গেছে যে বিজয় একাদশী, মহাফলদাতা, সেই মাহাত্ম্য তো শ্রবণ করলাম। এখন ফাল্গুন মাসের এই শুক্লাপক্ষী একাদশীর মাহাত্ম্য আমাকে শ্রবণ করান। তাই শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বর্ণনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির উত্তরে কি বললেন যে মান্ধাতার প্রশ্নের উত্তরে বশিষ্ঠমুনি যে এই একাদশীর উপাখ্যান ব্যাখ্যা করেছেন, আমি সেই মাহাত্ম্যই আপনাকে এখন শ্রবণ করাচ্ছি। এই একাদশীর নাম আমলকী। বিষ্ণুলোকে প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয়। হরি বল হরি বল। দেখেন, আমলকী এত সুন্দর একটা একাদশী। কেউ যদি আমলকী তলের বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন তাহলে কি হয়? সহস্র গাবিদান। দেখেন, একটা গাভীর আজকে অনেক মূল্য, মিনিমাম 30, 40, 50 হাজার টাকা। তাহলে এরকম 1000 গাভী কিনতে কত অর্থের প্রয়োজন। তাই কেউ যদি এই আমলকী একাদশীর দিন রাত্রি জাগরণ করেন আমলকী গাছের বৃক্ষের নিচে, তাহলে সহস্র গোদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা ভক্তরা মাতাজিরা কেউ হাতছাড়া করবেন না। হে পাণ্ডুপুত্র, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকী বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল লাভ, দর্শনে আহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করে। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আমি আপনার কাছে বর্ণনা করছি। একসময় কি ব্রহ্মার দিনে কি হতো? প্রতিদিন এই প্রলয় হতো। এই প্রলয়ের কারণে কি হচ্ছে যে এই মর্ত, পাতাল, স্বর্গ, ঋষি, দেবতা, অসুর সবকিছু বিনাশ হয়ে যাচ্ছিল। তখনই ভগবান বিষ্ণু কারণ সমুদ্রে গিয়ে শয়ন করেছেন। শয়ন করার সময় তার থেকে এক বিন্দু জল এই ভূমিতে পতিত হয়েছিল, আর সেই জল থেকেই এক বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছে। তাহলে দেখেন, আমলকি বৃক্ষটা একটা আদি বৃক্ষ। শাস্ত্রে কি বলেছে এই মাহাত্ম্যে? এই আমলকি বৃক্ষের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, শিব তিনজনেই অবস্থান করছেন। এই আমলকি যদি আপনার আহার করেন তাহলে কি হবে? অনেক ফল সঞ্চয় করতে পারবেন এবং তাকে দান করতে পারেন। আপনি সে বৃক্ষের নিচে অবস্থান করতে পারেন, তাহলে একাদশী দিন অনেক ফল সঞ্চয় করতে পারবেন। তাই প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশ বিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন।
শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে লাগেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকী পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশকারী আমলকী, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে তিনি যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি বেদ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। এই বৈদিশ রাজা যখন এই তার সমস্ত প্রজাদের নিয়ে একাদশী করছে, ফাল্গুন মাসের এই আপনার এই আমলকী একাদশী, তখন কি হয়েছে, দৈবক্রমে এক বেদ সেই তাদের এই বিষ্ণু মন্দিরে গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে সে আশ্চর্য হয়ে গেছে যে এসব কী ব্যাপার, এত রাত্রে এখানে এত প্রজা নিয়ে রাজা বসে আছে। সে সারাদিন ক্ষুধায় কাতর ছিল, ওই বেদ কিচ্ছু আহার করেনি। এবং স্বাভাবিক দেখবেন যখন শরীর দুর্বল থাকে, ক্ষুধায় কাতর থাকে, তখন কি করলো, সে অন্যান্য প্রজাদের সাথে সেখানে রাত্রি জাগরণ হয়ে গেল। ক্ষুধায় তার ঘুম আসছিল না। রাত্রি জাগরণ হওয়ার পরে কি হলো, সে এই আমলকী একাদশী পালন হয়ে গেল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই বেদও তার গৃহে ফিরে গেল। এরপর একসময় বেদের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অদৃশ্যরূপে নিযুক্ত হলো। এই জন্যই শাস্ত্রে বলে যে একাদশী দিন রাত্রি জাগরণ এবং নির্জলা করতে পারলে ভালো, তাহলে ফলটা বেশি পাওয়া যাবে ভক্তর মাতাদের। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হলো বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল।
বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলো পর্বত নিবাসী মেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। তাই ওই বেদ পূর্বজন্মে কি কি করেছে, যেহেতু সে অনাহার ছিল সারাদিন এবং রাত্রি জাগরণ করেছে, পরবর্তী জন্মে কি হয়েছে, সে এক রাজার ঘরে জন্মগ্রহণ করেছে। বিশাল প্রায় 1 লক্ষ গ্রামের আধিপত্য সে হয়েছে। সে সুখেই তার রাজ্য চালাচ্ছিল। তাই আগের দিন রাজারা কি হতো, তারা শিকারে যেত। তাই গভীর জঙ্গলে প্রবেশ করার পর তিনি কি হয়েছে, মেচ্ছরদের দেখবেন এই জঙ্গলের মধ্যে কিছু দুষ্কৃতী ডাকাতদের মতো থাকে, তাদের কবলে তিনি পড়েছে। তাই এই মেচ্ছররা রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে লাগলো। রাজাকে তাদের শত্রু বলে মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে ওই রাজা আমাদের পিতা মাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে। ওই দস্যু ডাকাতরা মেচ্ছররা বলছে এই রাজাকে দেখে, বসুরথ রাজাকে দেখে। এরকম বলতে বলতে মেচ্ছররা রাজাকে হত্যা করতে উদ্যত হন। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মেচ্ছরকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তাই ওই মেচ্ছররা যখন তাদের শত্রু ভেবেছে যে এই রাজা আমাদের পূর্বজন্মে কি হয়েছে, আমার বাবা মা আমাদের সন্তান আমাদের পরিবার সবাইকে মেরেছে, তাই এই রাজাকে মেচ্ছররা মারার জন্য উদ্যত হয়। তখন কি হলো, তারা অনেক চেষ্টা করেছে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে, কিন্তু রাজাকে মারতে পারেনি। তখন রাজার শরীর থেকে একটা স্ত্রী মানে নারী, হ্যাঁ, একটা সৃষ্টি হয়েছে খুব সুন্দরী। সে কি হয়েছে, বিশাল শক্তিশালী অধিকারিণী। মুহূর্তের মধ্যে সে সমস্ত এই মেচ্ছর ডাকাতদের সে হত্যা করেছে। তারপর হঠাৎ এই বসুরথ রাজার ঘুম ভেঙে দেখে বিশাল একটা এই সব লাশ চারিদিকে পড়ে আছে। সে আশ্চর্য হয়ে গেছে। তখন সে বলছে যে আহা হা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে কেউ রক্ষা করার নেই, তিনি শরণাগতের পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। রাজা বললেন যে আশ্চর্য, এত লাশ পড়ে আছে, হ্যাঁ, কারা তাদেরকে আমার শত্রুদের হত্যা করলো? তখন আকাশ থেকে দৈববাণী হলো যে যারা বিপদে পড়ে শরণাগত, তারা তাদেরকে কি রক্ষা করে? বিষ্ণু রক্ষা করে। যারা ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত সাধু হয়, তাদের কিন্তু বিপদে পড়লে ভগবানই রক্ষা করে। বা আপনারা যদি কোনো বিপদে পড়েন, তখন ভগবান শ্রীকৃষ্ণকে শুধু স্মরণ করবেন, দেখবেন আপনারা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন ভক্ত মাতাজিরা।
তারপর প্রজাসহ মহাসুখী ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। বশিষ্ঠমুনি আরও বললেন, হে রাজন, এই আমলকী একাদশী ব্রত যারা নিষ্ঠার সাথে পালন করবে তারা কী হবে? মৃত্যুর পরে বিষ্ণুলোকে গমন করতে পারবেন, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরাব্যাধি এই ক্লেশদানিক ত্রিতাপের দুনিয়ায় 84 লক্ষ যোনিতে আর আপনাকে আসতে হবে না ভক্তরা মাতাজিরা। তাই আমরা যখন এই আমলকী একাদশীর মাহাত্ম্যটা আমরা শুনলাম, জানলাম, শ্রবণ করলাম, আপনারা কী করবেন, আজকের ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে আপনার মাধ্যমে একটা কৃষ্ণ ভক্ত যদি এই আমলকী একাদশী ব্রত করে তাহলে আপনি অনেক ফল সঞ্চয় করতে পারবেন। এবং যারা এই একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন মৃত্যুর পরে তারা কি হবে? বিষ্ণুলোকে ভগবানের কাছে সান্নিধ্যে যেতে পারবেন, ভগবানের অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করে একদম আরও কাছ থেকে ভগবানকে আপনারা সেবা করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপ্রাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।